নমস্কার, Sukanya's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি healthy chicken recipe. তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই healthy chicken recipe বানাতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। healthy chicken বানানোর জন্য আমার লাগবে চিকেন, যেগুলোকে আমি ছোট করে টুকরো করেছি, করে নুন, আদা বাটা আর রসুন বাটা দিয়ে অল্প সেদ্ধ করে নিয়েছি। আর লাগছে গাজর আর ক্যাপসিকাম, এটাকেও আমি লম্বা লম্বা করে কেটে অল্প নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি লাগছে, আদা বাটা, রসুন বাটা, নুন, গোলমরিচ গুঁড়ো, আর এই বাটিটার মধ্যে আমার রয়েছে লেবুর রস। কড়াতে অল্প সাদা তেল নিয়েছি। এই চিকেন বানাতে আমার খুব অল্পই তেল লাগবে। দেখো তোমরা আমি কতটা তেল দিয়েছি, একদম সামান্য। এবারে এর ভেতরে আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজবো। এই সময় কিন্তু পেঁয়াজ লাল করলে হবে না, অল্প ভাজতে হবে। তোমাদের যদি আমার এই healthy chicken recipe ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। পেঁয়াজটা ঠিক এই রকম হালকা ভাজা হবে। এবারে এর ভেতরে আমি আদা রসুনের যে পেস্টটা রেখেছি সেটা দিয়ে দেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে একটু নেড়ে নেব। তোমরা যদি আমার এই রান্নাটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার ফেসবুক পেজকে অতি অবশ্যই ফলো করো, শেয়ার করো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিলাম, তার সাথে চিকেনটাও দিয়ে দিলাম। সেদ্ধ করার সময় আমি সবেতেই একটু করে নুন দিয়েছি, তাই অল্প করে পরিমাণ নুন দিলাম। একবার টেস্ট করে নিয়ে দেখে তারপর নুন দেব। আর গোলমরিচ গুঁড়োটা ছড়িয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব আর ভাজবো পেঁয়াজের সাথে। এই রান্নাটা কিন্তু খুব ঝটপট হয়ে যায় আর খেতে কিন্তু খুব টেস্টি হয়। এটা তোমরা বানিয়ে একবার দেখবে, তোমাদের সবার ভালোই লাগবে।
নামানোর আগের ভেতরে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিশিয়ে নেব। লেবু লেবুর রস দিয়ে বেশিক্ষণ নাড়লে কিন্তু সেটা তেতো হয়ে যাবে, তাই আমি এবার গ্যাসটা অফ করে দিলাম। healthy chicken recipe আমার রেডি। গরম গরম পরিবেশন করো পাউরুটির সাথে।